আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর ঠান্ডা লেগে গেছে, কালকে তিন চারবার গোসল করার পরে অবস্থা খারাপ। যাই হোক, আসি এগুলো নিয়ে। এগুলো বলতে বিয়ের জন্য যে মুরব্বিয়ানা কাপড় যেগুলো লাগে, তো সেগুলো নিয়ে আসি দেখানোর জন্য আপনাদেরকে, যে আমরা কোন কোন ডিজাইনগুলো, কি কি কালারগুলো মুরব্বিদের জন্য আমরা নিয়েছি তাদেরকে গিফট করার জন্য। তো ওইটাই আপনাদের সাথে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা জুড়েই থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন। চলেন খোলা যাক এক এক করে। তো কাপড় যে কিনছি আমার মায়ও গেলাম এখন পর্যন্ত দেখে নাই। আমি আনছি, আইনা রেখে দিছি। আম্মু বলছে যে তুমি আগে ফ্রি হও, ফ্রি হয়ে তারপর দেখাও। এই একটা। তো আপনাদের পাশাপাশি আমার মাকেও একটু দেখালাম। এই একটা সেম কালার। তো কিছু কালারগুলো সব কাছাকাছি। ম্যাক্সিমাম কালারগুলোই কাছাকাছি, এই হয়েছে বিষয়।
কাতান।
হ্যাঁ, সব কাতান। এখন আম্মু যদি আঁচলটা যদি খুলে দেখতে চায় তাহলে একটু দেখাইতে পারি। আর এদিকে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো দশটা মুরব্বিয়ানা কাপড় আম্মু আমাকে যেভাবে বলছে যে দশটা মুরব্বিয়ানা কাপড় নিয়ে আসবা, তো দশটা মুরব্বিয়ানা কাপড় সব কাতানের ভিতরে। আমরা টাঙ্গাইলও দেই নাই, আর ওই কি বলে মানে ঢাকায় যেগুলো থাকে না সুতি কাপড়, সেগুলোর ভিতরে করি নাই, যেহেতু সবাই পরবে। আর কাপড়গুলো ধরে দেখো সফট আছে, হাট না। একটা আছে না হাট, যে কাপড় পরলে আরাম লাগবে না, এগুলো অনেক আরাম।
হুম, আছে। কাতান শাড়ি তো মুরব্বী না হয়েছিল।
তো এই ছিল। তো আমি একটা আঁচল খুলে দেখাই আমুরে। এই ছিল আঁচলটা, আর পুরা জমিনের কাজ এটাই। তো আমি যদি ভিতরটা দেখাই, এই যে দেখেন সেম, পুরাটাই ভিতরে সেম। অবশ্য হয়তো বা ক্যামেরায় বেশি একটা ভালো দেখা যাচ্ছে না, আর কাপড়গুলো মানে বাস্তব চোখে অনেক সুন্দরই লাগছে। বিষয় হয়েছে এটা।
এটা দেখবা। তো আমার মা বলছিল যে মুরব্বিয়ানা তাগো দশটা দিবা, তাদের জন্য দশটা কাপড় মুরব্বিয়ানা নিয়ে আসবা।
এটা কি আসল?
হ্যাঁ, এটা আঁচল, এটা আঁচল পড়ছে। আর এই গোলাপ গোলাপ ডিজাইনগুলো বডিতে পড়ছে, কুচিতে থাকবে।
হুম।
তো কাপড়গুলো অনেক সুন্দরই লাগছে। আর কাপড়গুলো কে কিনছে সেটা তো আপনি নিজেই দেখছেন তার চ্যানেলে, যে সেও ছিল, কারণ মায়ও ব্যস্ত ছিল, আর আমার বোন বড় বড় আপু, সে তো বাচ্চা নিয়ে ব্যস্ত, কারণ সে মাত্র মনে করেন যে বেবি হয়েছে, বেশি দিন হয় অনেক, কত দুই মাস হবে, হ্যাঁ দুই মাস হবে। তো এই আইটেমগুলো আমরা কিনে নিয়ে আসছি, আমি আপনাদেরকে একটু কাছাকাছি দেখাই। এই যে দেখেন, এই আইটেমগুলো আমরা মুরব্বীদের জন্য দশটা নিয়ে আসছি।
দশটা।
তো সবচেয়ে বেশি এটা ভালো লাগছে মানে আমার কাছে, আর সবগুলো সুন্দর, এমন তো না যে খারাপ, খারাপ কোনোটাই আমরা কিনে নিয়ে আসি নাই। মানে আছে না যে এতগুলোর মাঝে একটা আপনার পছন্দ বেশি হয়, ওরকমই
কাপড় কোনোটাতে কোনো রকম না, না সব সুন্দর।
কোনোটাতে কোনোটাই কম না, সবকটাই সুন্দর। সুন্দর না হইলে কিংবা পছন্দ না হইলে কি আর আমরা কিনি নাকি, যে গেলাম কমে পাইছি নিয়ে নিছি, এরকম হতো না। পছন্দ হয়েছে, ভালো লাগছে বিধেই তো আমরা এগুলো নিছি। তো আমাদের মোটামুটি কম কমপ্লিট, যেরকম বিয়ের শপিংটা কমপ্লিট আর মুরব্বিয়ানাটাও কমপ্লিট। এখন বাকি আছে হইল আপনার এই কোনে যে কসমেটিক্সের আইটেমগুলো থাকে, এটাই বাকি আছে। তো এটাও দুই একদিনের ভিতরে আমরা কাজ সেরা ফেলাবো। আর কি বলে এটাকে, আমুদ সবকিছু তো ঠিকঠাক আছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
মানে গতকালকে নিয়ে আসছি, গতকালকে নিয়ে আসি, বাসা আস্তে আস্তে একটু সময় বেশি হয়ে গেছে গা।
রাইতে আছে না, এই কারণে দেখতে পারি।
বাসা এসে দেখি যে সবাই শুয়ে পড়ছে। আমাদের এই পাশটা হলো গ্রাম সাইডের মতন, মানে ওই কি বলে মানে দেশ গ্রাম যেরকম ওরকমই আমাদের এই পাশে।
চটালে কেন?
তো রাতের নয়টা দশটা বেজে গেলে সবাই ঘুমায় পড়ে, এই জন্য রাত্রে দেখাইতে পারিনি। তো ভাবলাম যে সকাল সবাই খাওয়া দাওয়া শেষ করুক, খাওয়া দাওয়া শেষ করলে এরপরে আস্তে আস্তে সবাইকে দেখাই। আম্মুরও দেখাইলাম, বোনেরও দেখাইলাম, আপনাদেরও সাথে একটু শেয়ার করলাম। তো বিষয় হয়েছে এটা। আর আরেকটা কাপড় আছে, কনে যখন জামাই বাড়িতে যখন আসে, আয়সা যখন ওই যে চেঞ্জ করে কাপড়, মানে বিয়ের শাড়ির থেকে তারপর যে শাড়িটা, তো এই শাড়িটা আমরা সিলেক্ট করে নিয়ে আসছি, লাল, অ্যাকচুয়ালি মেরুন টাইপের কালার। এই ছিল আঁচলটা, হ্যাঁ, আর পুরো বডিটা মনে হয় এরকম হবে, এই পুরো বডিটা। তো আমি মনে করেন যে বিষয় দেখাই, আমি ধরছি উল্টা পাশটা, এই বড় কাজটা থাকবে হলো কুচিতে, আর এটা থাকবে হলো বডিতে। যে এই যে ছোট একটা পার আছে আর এদিকে একটা পার, এটা থাকবে হলো বডিতে, কুচিতে। তো যাই হোক, দোনোটা মনে সেমই দেখা যাচ্ছে, সেল কাজ কাজও আছে। তো আমারও এটা ভাল লাগছে, এটা ভাল লাগছে এক চান্সেই, বেশি ঘাটাঘাটি করি নাই। আর যে বন্ধুর দোকান থেকে কিনছিলাম, বন্ধু সাপোর্ট দিল যে ভাবিকে খুব মানাবে, তুমি এটা নিতে পারো। তো বললাম যে ঠিক আছে, যেহেতু ফ্রেন্ড সে তো আর আমাকে খারাপ কিছু দিবে না। আর কাপড়গুলো সব কটাই সফট আছে। আমি চাচ্ছিলাম যে কমফোর্টেবল ফিল করুক, ওরকম কিছুই চাচ্ছিলাম। আছে না একটা ই কিনলাম যে কমফোর্টেবল ফিল করলো না, তো ওইটারই ই কইরা পরে এটা সিলেক্ট করলাম। তো যাই হোক, মোটামুটি সব কিছুই ভালো লাগছে। আর আয়ত্তের ভিতরেই ছিল। হয়তোবা আমি এই ভিডিওতে আমি প্রাইস বলবো না, কারণ এর আগের ভিডিওতে আপনারা যা কমেন্ট করেছিলেন আমি ওইটা শুনে অনেকটাই সন্তুষ্ট। এই জন্য আমি আর এখন এটার কত প্রাইস হয়েছে, কত কি পড়ছে সেগুলো বলবো না, বাকিটা আপনাদের উপরে। কারণ আপনারা এটা এখনও বলতে পারবেন যে ধানমন্ডি হকার্স মার্কেটে এত প্রাইসের আছে নাকি, ঠিক আছে। তো আমি আর কিছুই বলবো না, আমি জাস্ট আপনাকে দেখাইলাম আমরা মুরব্বীদের জন্য কি কি কালার, কি কি ডিজাইন এগুলো কিনলাম। এখন আবার বলতে পারবেন যে মুরব্বীদের কাপড় ইয়াংদের হয়ে গেল না, বা হাতে গোনা তাদের বলা হয় মুরব্বী, যে নানি দাদি যারা আছে এরা মোটামুটি মনে হয় তিনজন, আমার যতটুকু ধারণা দিছে। আর বাকিটি মনে করেন যে খালা চাচা ওইটা সেটা মনে করেন যে এদের যত আত্মীয় স্বজন আছে, তো এরা মোটামুটি আমাদেরকে একটা এজ দিয়ে দিছে, যেরকম ফর্টি এইট ফিফটি এর ভিতরেই আছে। তো মোটামুটি কালারগুলো খারাপ লাগবে না, কারণ দেশ গ্রামের লোকজন তো একটু কালারফুল থাকলেও একটু ভালো দেখাবে। তো এই জন্য করে সবকিছু ডিসাইড করে এগুলো নিলাম। তো ভিডিওটা ভালো হলে, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার মার থেকে কিছু শুনতে চাই, আমার মার কি মন্তব্য, আমার মা তো বসে রয়েছে, কথাও বলতে চাচ্ছে না, কিংবা তার মুখে মনে হয় পান।
না, কথা কি বলুন, ছেলে আনছে পছন্দ করে, এটা আমাকে পছন্দ হয়েছে, এরা পছন্দ হয়েছে, আর কথা কই কি বলুন?
বলো, কথা বলো, কারণ
তাদের
বিষয় হয়েছে কি, আমাকে কমেন্ট করে সবাই বলে আপনার মাকে সামনে বসায় রাখেন, কিন্তু আপনি আপনার মাকে কথা বলতে দেন না, বেদবের মতো।
না, কথা বলতে দিব না গেলে কথা আমি একটু কমই কই,
এবার আপনারা শুনছেন।
কথা আমি একটু কমই কই, মোবাইলে আমি এত কথা কইতে পারি না, এগুলো কইও না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার ছেলের ছেলেরা সাপোর্ট করেন আর লাইক কমেন্ট শেয়ার করেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। তো আল্লাহ হাফেজ।